Welcome to my another video. আজকে মর্নিং ওয়ার্কে বেরিয়ে সিদ্ধান্ত নিলাম যে অ্যারাউন্ড 30 থেকে 35 কিলোমিটার পায়ে হেঁটে আজকে আমি এই মর্নিং ওয়াকটা করবো। সো বন্ধুরা দেখতে থাকো আজকে আমার পায়ে হাঁটার চ্যালেঞ্জ 30 থেকে 35 কিলোমিটার। আমি এখন আছি দরগাবাড়ি বাদামতলা ব্রিজ, এখান থেকে আমার পথ চলা শুরু হবে। Regular exercise necessary maintain the good health. আসলে শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিয়মিত ব্যায়ামের প্রয়োজন আছে। তার ধারাবাহিকতায় আজকে সকালবেলা যখন বেরোলাম তখন ভাবলাম যে এটা ব্লগ আকারে তোমাদের মাঝে তুলে ধরি। প্রত্যেকে চেষ্টা করো যে এক্সারসাইজটা ঠিক রাখতে, তোমার শরীর স্বাস্থ্যটা ঠিক রাখার জন্য নিয়মিত হালকা ব্যায়াম করা। তো আজকে আমি 35 কিলোমিটার পায়ে হেঁটে আমার এই সকালে মর্নিং ওয়াকটা শুরু করলাম। সূর্য উঠে গেছে, সূর্যের আলো আলোকিত করেছে গোটা দেশ। এখনও যেহেতু সকাল, তাই অনেকের পদচারণা এখনও রাস্তায় দেখা যায়নি। কর্মসংস্থানের খোঁজে হয়তো বা অনেকে দু একজন বেরিয়েছে, কিন্তু সাধারণত বিশেষ মানুষগুলো আমরা দেখতে পাচ্ছি না। তাই রাস্তাগুলো একদম শুনশান, নীরবতা, ফাঁকা, সুন্দর প্রকৃতির যে সুন্দর নির্মল বায়ুগুলো এখন পাওয়া যাচ্ছে। সো বন্ধুরা সত্যি ভালো লাগছে আজকে সকালটা। হবে আমি প্রত্যেকটা স্থান আমি পরিবর্তে মানে যাব, যেখানে আমি তোমাদেরকে দেখাবো এখন কোথায় আসলাম, প্রত্যেকটা জায়গার সাথে পরিচিত করাবো। যেহেতু আমি দুটা তিনটা পরিচিত করালাম, কান্দাপাড়া চৌরাস্তার পর আবার পরবর্তী স্থানটা কোথায় হবে, কোথায় গিয়ে শেষ হবে, একদম শেষ মুহূর্ত পর্যন্ত আমি তোমাদের সঙ্গে থাকবো। তো দেখতে থাকো আজকের 35 কিলোমিটার সকালের এক্সারসাইজ। আজকের সকালটা অনেক সুন্দর, সূর্যের আলো রশ্মি ছড়িয়ে পড়ছে পৃথিবীতে, মানুষ কর্মসংস্থানে তার কর্মসংস্থানে এগুচ্ছে। সত্যি আজকের মর্নিং ওয়াকটা অনেকটা সার্থকের মতো, খুবই ভালো লাগছে। পাখি ডাকা একটা ভোর।
এখন কান্দাপাড়া চৌরাস্তাতে চলে আসছি, এখান থেকে আবার নতুন কোনো গন্তব্য শুরু হবে। আসতে চলে আসছি একেবারে গাবতলী রোড। আমি বরপা ছিলাম, গাউসিয়াতে ছিলাম, এখন আমি গাবতলী রোড। আমার 35 কিলোমিটারের মধ্যে এখন 14-15 কিলোমিটার শেষ হয়েছে, এখনও দীর্ঘ পথ। তবে যেহেতু আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছি 35 কিলোমিটার আমি পায়ে হেঁটে আজকে মর্নিং ওয়াকটা শেষ করব, সেই ধারাবাহিকতা এখন আমি আছি গাবতলী মাদ্রাসা রোড। সামনে আরও যেই স্থানগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে পরিচয় করাবো। তো আবারও বলি, তোমরা এত দূর না হয় সকালে অন্তত ফিজিক্যাল এক্সারসাইজটা করো, তাহলে শরীর স্বাস্থ্য তোমাদের ভালো থাকবে ইনশাল্লাহ। মাদ্রাসা রোড দিয়ে এখন মাদ্রাসা পিছনে ফেলে সামনে আগাচ্ছি গাবতলী। গাবতলী আজকে যেতে যেতে আমাদের এই গ্রাম বাংলাটাও তোমাদের দেখা হলো, প্রত্যেকটা অঞ্চল বেদ তোমাদেরকে দেখালাম, আরও দেখাতে চেষ্টা করব। তো থাকো বন্ধুরা, আমার দীর্ঘদিনের এই ব্লগ চ্যানেলটা আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না, আমি প্রকৃতি এবং গ্রাম নিয়ে সবসময় ভিডিও করি। তো আশা করি সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
আমি এখন আছি গাবতলী। কি সুন্দর ছায়া ডাকা নিরিবিলি একটা গ্রাম, পাখির ডাক, কোলাহল, কিচিরমিচির, শক্তি। এটা একটা আদর্শ গ্রাম, এটাই হচ্ছে বাংলাদেশের প্রকৃত গ্রাম। গাবতলী শেষ করে আমি এখন পাকুন্দাতে এসেছি। সবচেয়ে মুগ্ধ হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে নির্মল বায়ু, সুন্দর বাতাস, নিরিবিলি ছায়া ডাকা রাস্তা। এখন কবি কিংবা গানের ভাষায় শুনি, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। সত্যি তার মিল এখানে আমরা খুঁজে পাই। তারপর এবার আমরা আছি যেই মহল্লাটা, যে এরিয়াটা, সেই এরিয়াটার নাম হচ্ছে সিংলাবো। আমরা এখন সিংলাবো রাস্তায় হাঁটছি, ছায়া ডাকা, পাখি ডাকা এবং একদম পাখির কিচিরমিচির একটা গ্রাম। সিংলাবো এরিয়া শেষ করলাম, এবার আমরা আপনার নতুন এরিয়াতে পড়লাম। সেই নতুন এরিয়াটার নাম হচ্ছে আমবাগ। এবার আমবাগ অতিক্রম করব, তারপরের রাস্তা আবার তোমাদেরকে জানাবো। আপাতত সিংলাবো থেকে বিদায় নিলাম। এবার আমরা আমবাগে পড়ে যাচ্ছি। এবার আমবাগের অংশটা তোমাদেরকে একটু কিছু দেখাতে চাই। আমি এখন আছি আমবাগ, মানে এখানে হাইওয়ে রোডের কাজ চলিতেছে, সেই হাইওয়ে রোডের উপর দিয়ে আমি যাচ্ছি। আমবাগ শেষ করে এখন আমি পেঁচাইন, এবার পেঁচাইন গ্রামে দিয়ে আমি ভিতরে প্রবেশ করছি। তো থাকো আমার সঙ্গে, এবার দেখতে থাকো পেঁচাইন পর্ব। তারপর সামনে অনেক স্টেট অপেক্ষা করছে। আমি এখন পেঁচাইন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে প্রত্যেকটা গ্রাম আমার ভালো লাগছে, মুগ্ধ করছে, ছায়া ডাকা, পাখি ডাকা এবং সবুজ অরণ্য, অনেক গাছ, যেখানে অক্সিজেনের ফ্যাক্টরিগুলি তৈরি করা আছে। যে অক্সিজেনের জন্য যে গাছের দরকার, তার পর্যাপ্ত গাছ আমি প্রত্যেকটা গ্রামের মধ্যে পাচ্ছি।
শেষ করে এবার যে এলাকাতে ঢুকলাম সেই এলাকার নাম হচ্ছে ব্রাহ্মণগাঁও। এটা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত। এটা একটা ছায়া ঢাকা পাখি ডানা নিরিবিলি একটা গ্রাম, যেটা আমি তোমাদেরকে ক্যামেরা ঘুরিয়ে একটু দেখ। ব্রাহ্মণগাঁও শেষ করে আমরা এখন তালতলার পথে। আমি যে এরিয়াতে যাব সে এরিয়াটার নাম হচ্ছে তালতলা। তো দেখা হচ্ছে এবার তালতলাতে গিয়ে। জায়গার নাম তালতলা। আসলে এখানে তালতলা তাল গাছ আমার চোখে পড়েনি, জানি না কিভাবে এটার নামকরণ হলো। আমি এখন তালতলায় হাঁটলাম, কিন্তু আমি একটা তাল গাছ পেলাম না। আসলে জানি না এখানকার নামকরণ তালতলা হলো কেন, নিশ্চয়ই একটা ইতিহাস আছে যার ফলে এখানে নামকরণ করা হয়েছে তালতলা। সো তালতলা পাস করে দিলাম বন্ধু। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে লালপরি এলাকা, লালপরি। পরে শেষ করে এবার আমি আমবাগ গ্রামে ঢুকলাম। আমবাগ এখান দিয়ে লাস্ট আর কিছুক্ষণ আছে, তারপর মনে হয় আমার ব্লগটা শেষ হবে। সো বন্ধুরা থাকো বাকি অংশটুকু দেখার জন্য। আমবাগ শেষ করে এবার আমি আছি ওটমা। ওটমা গ্রামে আমি অতিক্রম করছি, ওটমা গ্রাম অতিক্রম করছি। 35 কিলোমিটার হাঁটার চ্যালেঞ্জে প্রায় শেষের পথে আমি আমবাগ শেষ করে ওটমা শেষ করে এখন আমি যে লাস্ট স্থানটাতে যাব সেটা নাম হচ্ছে কায়না। কায়না গিয়ে আমার 35 কিলোমিটার সকালবেলা হাঁটার চ্যালেঞ্জটা শেষ হবে বন্ধুরা। তো বাকি অংশটা দেখো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর কমেন্টস করে জানিও। আমি এখন কায়নাতে, কায়না আমার শেষ প্রান্ত, আর কিছুটা অংশ আছি, তো অংশটা শেষ করে বিদায় নেব বন্ধুরা। আমার 35 কিলোমিটার হাঁটা শেষ, আমি কায়নাতে এসে সমাপ্ত ঘোষণা করলাম। তো আমার এই পরিশ্রম, আমার এই সার্থকতা সবই পাবে যদি তোমরা আমার ভিডিওটা দেখে একটা কমেন্টস করো। আজকের চ্যালেঞ্জ ছিল সকালবেলা 35 কিলোমিটার হেঁটে পায়ের এক্সারসাইজটা শেষ করা। তো আমার 35 কিলোমিটার শেষ, 35 কিলোমিটার শেষে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।